আল্লাহ ছাড়া সব রাস্তা বন্ধ। পরিস্থিতি যদি আপনার এমন হয় তাহলে ভিডিওটি আপনার জন্যে। মানুষের জীবনে কিছু কিছু সময় এমন আসে যখন সমস্ত রাস্তা বন্ধ থাকে, কোনো রাস্তায় আর তার জন্য খোলা থাকে না। সে কি করবে, কোথায় যাবে, কিছুই সে বুঝতে পারে না। তখন তার সামনে একটিমাত্র রাস্তা খোলা থাকে, আর সে রাস্তাটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাকে সাহায্য করেন তাহলে সেই ব্যক্তি আবারও ঘুরে দাঁড়াতে পারেন, আর যদি আল্লাহ তাকে সাহায্য না করেন তাহলে তার জন্য আর কোনো রাস্তায় খোলা থাকে না। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো ব্যক্তিকে সাহায্য করতে চান তাহলে সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি তার ক্ষতি করতে চায় তাহলে তার ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তার ক্ষতি লিখে রেখেছেন। আর কোনো ব্যক্তিকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করতে চান তাহলে সারা পৃথিবীর মানুষ যারা এসেছিল, যারা আসবে এবং বর্তমানে যারা আসে, সবাই মিলে যদি তার কোনো উপকার করতে চায় তাহলে ততটুকুই উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তার নসিবে লিখে রেখেছেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকিয়ে গেছে, অর্থাৎ তার ভাগ্য আর পরিবর্তিত হবে না। আপনার নসিবে যতটুকু লিখে দেওয়া হয়েছে তার বাইরে মানুষ আপনার কোনো ক্ষতিও করতে পারবে না, আবার কোনো উপকারও করতে পারবে না। তবে হ্যাঁ, একটা সুযোগ আছে ভাগ্য পরিবর্তন করার বা নসিব পরিবর্তন করার, আর সেটা হচ্ছে দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, দোয়া ছাড়া আর অন্য কিছু মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। মানুষের ভাগ্য যদি কোনো কিছু পরিবর্তন করতে পারে তাহলে সেটা হলো দোয়া। আপনার পরিস্থিতি যতই খারাপ হোক, আপনার কাছ থেকে যদি সবাই দূরে সরে যায়, তারপরে আপনার কাছে একটা হাতিয়ার আছে, আর সেটা হলো দোয়া। আপনি দোয়ার মাধ্যমে আপনার ভাগ্যকে পরিবর্তন করে নিতে পারবেন। এবং মনে রাখবেন, সবাই আপনাকে ছেড়ে চলে গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সঙ্গে সর্বদাই আছেন এবং থাকবেন, এবং সর্বদাই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত আছেন। শুধুমাত্র আল্লাহর সাহায্যটা আপনাকে নিতে হবে, নিতে জানতে হবে। আপনার ভাগ্যটাকে দোয়ার মাধ্যমে পরিবর্তন করে নিতে হবে। আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে। তাহলে আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে আপনার ভাগ্যটাকে পরিবর্তন করে দেবেন। যেই ভাগ্যটা পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে লিপিবদ্ধ করা হয়েছিল, সেই ভাগ্যটা পুনরায় আবার লিপিবদ্ধ করা হবে আপনার দোয়ার মাধ্যমে। আপনার ভাগ্যে যেটা লেখা নেই, আপনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা আপনার সেইটাকে কেটে দিবেন, দিয়ে সেই জায়গাতে সেই জিনিসটা লিখে দেবেন যেটা আপনি চাচ্ছেন, যেটা আপনার প্রয়োজন, যেটার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, যেটার জন্য আপনি আল্লাহর কাছে কান্না করছেন। তাই সবসময় মনে রাখবেন, সব দরজা বন্ধ হলেও একটা দরজা আপনার জন্য সর্বদাই খোলা আছে, আর সেটা হলো আল্লাহর দরজা। সব মুহূর্তের জন্যই সেটা খোলা আছে, এক মুহূর্তের জন্য আপনার জন্য সেটা বন্ধ করা হয় না। সব সময় আপনি আল্লাহর দরজা খোলা পাবেন। সেটা রাত্রি 12টা হোক, সকাল সন্ধ্যা হোক, দুপুর হোক, যখনই হোক না কেন, সেই দরজাটায় আপনি যেতে পারবেন। সেখানে গিয়ে আপনি আপনার কষ্টের কথাগুলো জানাতে পারবেন, সেখানে গিয়ে আপনি আপনার মনের কথাগুলো, অন্তরের কথাগুলো বলতে পারবেন। সেখানে যাওয়ার জন্য কোনো মাধ্যম লাগে না, সেখানে যাওয়ার জন্য কোনো ঘুষ দেওয়ার প্রয়োজন হয় না, সেখানে যাওয়ার জন্য কোনো সম্পদ দেওয়া লাগে না, টাকা দেওয়া লাগে না। জাস্ট আপনার মানসিকতা তৈরি করুন, আপনি প্রস্তুত হয়ে সেখানে যে কোনো মুহূর্তে যান, আপনি যে কোনো অবস্থায় গিয়ে আল্লাহকে আপনার ভুলটা স্বীকার করে আল্লাহকে বলুন, আল্লাহ আমি এত বড় বড় ভুল করেছি, আমি জানি তুমি অত্যন্ত ক্ষমাশীল। আমার এই ভুলের কারণে আমি অত্যন্ত লজ্জিত। তুমি আমাকে ক্ষমা করো এবং আমার এই পরিস্থিতি থেকে আমাকে বের করো, কারণ এই পরিস্থিতিতে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আমি জানি তোমার দরজা আমার জন্য সবসময় খোলা, যার কারণে আমি তোমার দরজায় এসেছি। তুমি আমাকে আর ফেরত দিও না। মনের কথাগুলো আল্লাহকে বলা শিখুন, আল্লাহর সঙ্গে কথা বলা শিখুন। পরিস্থিতি যেমনই হোক না কেন, আল্লাহ ছাড়া আপনার আর কেউ নেই।